আমরা লাস্ট মুহূর্তে ভিসা লাগাইতে গিয়ে কারো যদি এক পয়সা শর্ট পড়ে, ভিসাটা লাগবে না। 259টা বারকোড ভিসাও আমাদের পাওয়ার কোনো সামান্য সম্ভাবনা আমরা দেখতেছি না। এই যে 1.5 মাস 2 মাস এর মধ্যে যে কোনো লোক মারা যাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? এই কথাটা শুধু একবার বুঝায় বললেই ওরা বলে আল্লাহ আল্লাহ ইফতা ইফতা আল্লাহ তুল। অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশি সকল হাজির মিনার জোন নির্ধারণ করে ই-হজ সিস্টেমে আপডেট করা প্রয়োজন। দ্রুত ফাইনাল ফ্লাইট শিডিউল ঘোষণা ও অপারেটিং সকল এজেন্সির হজযাত্রী অনুপাতে টিকিট নিশ্চিত করা প্রয়োজন। অপারেটিং এজেন্সির মোনাজ্জেমদের জন্য মোনাজ্জেম ভিসার দ্রুত ব্যবস্থা করা হোক, অথবা মিশন ভিসা শুধুমাত্র বাড়ি ভাড়ার কাজে ব্যবহারের ঘোষণা দিয়ে পরবর্তীতে অন্যান্য বছরের ন্যায় মোনাজ্জেমদের জন্য বারকোড ভিসার বিষয়টি নিশ্চিত করা খুবই প্রয়োজন। হজযাত্রীর আনুপাতিক হারে সরকারি ও বেসরকারি হাজিদের জন্য বারকোড ভিসা বিতরণ নিশ্চিত করা ন্যায় ও ইনসাফের দাবি। এই বিষয়টি আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করতে চাই যে প্রতি বছর সৌদি সরকারের পক্ষ থেকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের হজযাত্রীদের সেবার জন্য কিছু বারকোড ভিসা বরাদ্দ দেওয়া হয় হজযাত্রীদের সার্ভিসের জন্য, যেখানে আমাদের সরকারের ডাক্তারের টিম যায়, নার্সের টিম যায়, সরকারের প্রশাসনিক টিম যায়, আনুষঙ্গিক আরও টিম যা আছে এগুলোর জন্য যতগুলি বারকোড প্রয়োজন সেইটা রাইখা বাকি বারকোডগুলি হজযাত্রী অনুপাতে প্রত্যেকটা এজেন্সিকে দেওয়া হোক। আপনারা জানেন যে শতকরা 95% হজযাত্রী বেসরকারিভাবে যায়, অথচ সেই বারকোডের 259টা এজেন্সি এবার অপারেটিং। এবার আমরা তাদের কথাবার্তায় বুঝতে পারছি যে 259টা বারকোড বিষয় আমাদের পাওয়ার কোনো সামান্য সম্ভাবনা আমরা দেখতেছি না। ওই আমাদেরকে মিশন বিষয় এখন মানে যাওয়ার জন্য বলা হচ্ছে। যাদের সৌদি অ্যাকাউন্টে এখনো রিয়াল জমা হয়নি তাদের অ্যাকাউন্টে দ্রুত সময়ের মধ্যে রিয়াল জমার ব্যবস্থা করা দরকার। অপারেটিং হজ এজেন্সির অ্যাকাউন্টে বিগত বছরের মতো যার যার অ্যাকাউন্টে যে রিয়াল পাঠানোর ব্যবস্থা সে রিয়াল পাঠানোর ব্যবস্থা করতে হবে। যদি আগের মতো সিস্টেমটা না করে আমরা লাস্ট মুহূর্তে ভিসা লাগাইতে গিয়ে কারো যদি এক পয়সা শর্ট পড়ে ভিসাটা লাগবে না। তাইলে আমরা বিনীত অনুরোধ করছি বাস্তবতার নিরিখে সে আগের ব্যবস্থায় আমাদের টাকাটা যেন আমরা পাঠাইতে পারি, অথবা যদি সরকারও পাঠায় এই অপশন রাখতে হবে, দ্রুত সময়ের মধ্যে যেন প্রয়োজনীয় টাকা যে কোনো সময় আমরা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারি। মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা টিকা প্রদানের দ্রুত ব্যবস্থা করা হোক। ভিসা ইস্যু কার্যক্রম অন্যান্য বছরের ন্যায় সর্বশেষ হজ ফ্লাইটের এক সপ্তাহ পূর্ব পর্যন্ত চালু রাখতে হবে। ভিসা ইস্যু এত আগে বন্ধ হয়ে গেলে প্রচুর অর্থ অহেতুক সৌদি আরবে চলে যাবে, এতে দেশের অনেক ক্ষতি হবে। বিষয়টি সৌদি সরকারকে বুঝাতে পারলে সৌদি সরকার বাস্তব অবস্থা অবশ্যই বিবেচনা করবে। আমরা যদি এখন ভিসা বন্ধ করে দিই, প্রতি বছর এই হজের আগে অনেক লোক মারা যায়, অনেক লোক মারাত্মক অসুস্থ হয়ে যায়, অনেকে রোড অ্যাক্সিডেন্ট, বিভিন্ন অ্যাক্সিডেন্টে একেবারে অযোগ্য হয়ে যায় যাওয়া। যদি ভিসা কার্যক্রম এখনই বন্ধ করে দেয়, তাহলে মাঝখানে যে এই সমস্যাগুলো হবে, এই লোক মারাও যাবে, অ্যাক্সিডেন্টও করবে, আবার মারাত্মক রোগে আক্রান্ত হবে, তার এই প্যাকেজের সর্বনিম্ন যে টাকাটা আছে এক টাকা ফেরত আনার আর কোনো অপশন থাকবে না। কারণ আপনারা সবাই জানেন যে বিমানের হজের টিকিট ইস্যু হওয়ার পরে রিফান্ড হয় না, ক্যান্সেল হয় না, রিফান্ডও হয় না, ক্যান্সেল হয় না। আর সৌদি পর্বে যে খরচ, এগুলার একটাও আর রিফান্ডের কোনো ব্যবস্থা নেই। একটাই ব্যবস্থা আছে, যদি ওর জায়গায় আমরা বাবা মারা গেছে, এখন ছেলে যায় যে বাবার হজটা আমি করে দিই, তখন আমরা সেই জায়গায় রিপ্লেস করতে পারি। এখন যদি ভিসা বন্ধ হয়ে যায়, তাইলে এই ব্যবস্থা আর থাকবে না। এই কোটি কোটি টাকা বাংলাদেশে সৌদি আরবে চলে যাবে, আর ওই সংশ্লিষ্ট ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। এইটা সৌদি সরকারকে বুঝাইয়া বললে সৌদি সরকার অবশ্যই এটা মানবে। যদি এই বিষয়টা বোঝানো যায় যে হাজি যদি মারা যায় তার ছেলে তার বদলি হজ করবে, বদলি হজ করা ফরজ, তাদেরকে যদি এই বিষয়টা বোঝানো যায়, তো তুমি এখন যদি ভিসা বন্ধ করে দাও, এই যে 1.5 মাস 2 মাস এর মধ্যে যে কোনো লোক মারা যাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? এই কথাটা শুধু একবার বুঝাইয়া বললেই ওরা বলে আল্লাহ আল্লাহ ইফতা ইফতা আল্লাহ তুল, কেন না, হ্যাঁ মারা গেলে আর বদলি হজ করবে না, মানে ওই মন্ত্রী কিন্তু এই কথাটা বলে দিবে। অথচ আমাদের হজ মিশন এই কথাগুলি সংশ্লিষ্ট দপ্তরে বলতেছেন। ওই যে একটু আগে আমি বলেছি, ওরা চিঠি দেয়, ওনারা দোভাষী দিয়ে তর্জমা করে, তর্জমা করে এটা সোজা সার্কুলার আকারে বাংলাদেশে ছেড়ে দেয়। বাস্তব পরিস্থিতিটা কি সেইটা উপস্থাপন করা হয় না। এখানে যেসব সমস্যাগুলোর কথা তুলে ধরা হয়েছে এগুলোর সমাধান করার দায়িত্ব ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও মক্কার হজ মিশনের। যার যে কাজের দায়িত্ব তিনি সে কাজ যথাযথভাবে যথাসময়ে না করলে তার দায়ভার সংশ্লিষ্টদের উপরই বর্তায়।